নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। অবশেষে JENPAS UG 2025 এক্সামের ফর্ম ফিল আপ শুরু হলো। JENPAS UG 2025 entrance exam পরিচালনা করছে WBJEEB, অর্থাৎ Paschimbanga Joint Entrance Examination Board. আজকে আমরা আলোচনা করব জেনপাসের Notification এবং কবে কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ, কবে শেষ হচ্ছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের Notification পরবর্তী সময়ে পেতে পারেন। তো WBJEEB আয়োজন করছে OMR ভিত্তিক common entrance test JENPAS UG 2025। এই পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ ও ইনস্টিটিউটে ভর্তি হওয়া যাবে নার্সিং, প্যারামেডিক্যাল ও অ্যালাইড হেলথ সায়েন্স কোর্সের সেশন 2025-26-এর জন্য। যে কোর্সগুলি এখানে ভর্তি হতে পারবেন, যে কোর্সগুলিতে ভর্তি হওয়া যাবে এই পরীক্ষার মাধ্যমে, সেগুলি হলো BSc nursing, BPT, BMLT, BSc CCT, BSc OTT, BSc PT, BSc PA, BSc MMB, BVOSO, BHA, BOT, BSc RIT, BSc CSIC, BSc RT। পরীক্ষা এটি দুটো পেপার আছে। তো পেপার ওয়ান সব কোর্সের জন্য, শুধুমাত্র পেপার ওয়ানটা হচ্ছে সমস্ত কোর্সের জন্য, শুধুমাত্র BHA বাদ দিয়ে, ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এটা বাদ দিয়ে সমস্ত কোর্সের জন্য পেপার ওয়ান। পেপার টু শুধুমাত্র BHS কোর্সের জন্য। প্রতিটি পেপারে 1 ঘন্টা 30 মিনিট করে সময় থাকবে। MCQ ভিত্তিক বাংলা ও ইংরাজি দুই ভাষাতেই পরীক্ষা হবে। তো গুরুত্বপূর্ণ তারিখগুলো একটু দেখে নিন। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 8/9/2025, অর্থাৎ মন্ডে থেকে টু 16/9/2025, অর্থাৎ টিউসডে 16/9/2025 পর্যন্ত। Online correction and download revised confirmation page 18/9/2025 Thursday to 19/9/2025 Friday. Published of download admit card 10/10/2025 থেকে 18/10/2025। Date of examination 18/10/2025 Saturday. Paper 1 11টা থেকে 12:30, পেপার 2 2টো থেকে 3:30।
তো এই JENPAS UG 2025 form fill up করার জন্য অবশ্যই প্রার্থীকে ভারতের নাগরিক ও ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল হতে হবে। 10+2 সিস্টেমে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স ও ইংলিশ সহ পাস করতে হবে। মিনিমাম এগ্রিগেট মার্কস জেনারেল ইডব্লিউএসদের জন্য 45 থেকে 50% এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য 40 থেকে 45% কোর্স অনুযায়ী আলাদা। বয়সের সময়সীমা সব কোর্সের জন্য ন্যূনতম বয়স 17 বছর। অ্যাপ্লিকেশন ফিজ, এখানে অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে পেপার 1 বা পেপার 2 যেটাই করেন 500 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য 400 টাকা। আর উভয় পেপারই করলে 800, পেপার 1 পেপার 2 দুটো উভয় করলে 800 টাকা, রিজার্ভ ক্যাটাগরির জন্য 650 টাকা। ফিল আপ করার জন্য আমাদেরকে প্রথম এই ওয়েবসাইটটা খুলতে হবে, wbjeeb.nic.in খুলে এইখানে দেখবেন এক্সামিনেশনের এখানে JENPAS UG এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমরা চলে যাব ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড, একবারে নিচের দিকে ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, এই online application for submission for JENPAS UG 2025 এখানে ক্লিক করলে এরকম একটা রেজিস্টার ক্যান্ডিডেট সাইন ইন, এখানে রেজিস্ট্রেশন হয়ে গেলে application number, password, security pin দিয়ে লগ ইন করতে পারবেন। আর নিউ ক্যান্ডিডেটের জন্য যাদের রেজিস্ট্রেশন প্রথম থেকে শুরু করবেন, এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন প্রথম করে নিতে হবে। তো এখানে কেয়ারফুলি প্লিজ রিড কেয়ারফুলি, এটা ভালো করে পড়ে নিতে বলছে। তো এইখান থেকে আপনারা দেখে নেবেন, একবার পড়ে নেবেন পড়াটায়, পড়ে I এগ্রিতে ক্লিক করতে হবে। করে এইখানে ক্যান্ডিডেট নেম, এইখানে ফাদার্স নেম, এইখানে ক্যান্ডিডেট ফুল নেম দিতে হবে, ফাদার্স নেম দিতে হবে, mother's name, date of birth, month, date of birth, day, month, year, gender, এখানে জেন্ডার মেল বা ফিমেল, মেল হলে মেল, আইডেন্টিফিকেশন টাইপ আপনারা voter ID card, passport, ration card, ration card with photograph, ration কার্ডে সম্ভবত ফটো থাকে না, তো রেশন কার্ড দেওয়ার দরকার নেই, আমরা ভোটার আইডি কার্ড বা টেন্থ অ্যাডমিট দিতে পারেন সব থেকে ভালো, বা any other government valid identity with photograph, Aadhaar কার্ডও এখানে দিয়ে দিতে পারেন। স্কুল আইডি কার্ড সব থেকে ভালো হবে এখানে আপনার ক্লাস 10 অ্যাডমিট কার্ডটা দিয়ে দিলে।
তো 10+ অ্যাডমিট কার্ডের এখানে সিরিয়াল নাম্বার, রোল নাম্বারটা দিয়ে দেবেন আপনারা। এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মেল আইডি দিতে হবে। দিয়ে এখানে বলেছে agree to use the send update and notification, এখানে অবশ্যই টিক মার্কটা দিয়ে দেবেন, নোটিফিকেশন যাতে যায়, এখানেও তাই করবেন। এবারে পাসওয়ার্ড, পাসওয়ার্ড ক্রিয়েটের জন্য এখানে কি বলেছে, password must be 8 to 13 character, 13 character long, password must have at least upper case, upper case বলতে একটা অ্যালফাবেট আপার মানে আপনার ক্যাপিটাল লেটারে করবেন। Password must have at least one lower case, যদি আপনি পুরোটাই ক্যাপিটাল লেটার করেন একটা অন্তত লোয়ার কেস অর্থাৎ স্মলে করতে হবে। Password must have at least one numeric value, একটা নাম্বার অবশ্যই দিতে হবে। Password must have at least special character, special character যেমন @, হ্যাশ বা ডলার, এইসব চিহ্নগুলো একটা থাকতেই হবে। তো এইভাবে পাসওয়ার্ডটা আপনি সেট করে নিতে পারেন। পাসওয়ার্ডটা এইরকমভাবে আপনার নাম, নামের প্রথম অক্ষরটা ক্যাপিটাল, বাকিগুলো স্মল, @ বা হ্যাশ, যাই হোক একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে কয়েকটা সংখ্যা আপনার মনে রাখার মতো দিয়ে দিতে পারেন। সিকিউরিটি পিন এখানে ভেরিফিকেশন, এই সিকিউরিটি পিনটা এখানে বসিয়ে দিতে হবে, দিয়ে সাবমিট করতে। Do you want to submit, এখানে ইয়েস করে দেবো। দিলে এইখানে পার্সোনাল ডিটেলসগুলো দেখিয়ে দেবে, এইখানটা আমরা ভালো করে দেখে নিয়ে সাবমিট এন্ড নেক্সট করে দেবো। এরপর মোবাইলে একটি ওটিপি যাবে, মোবাইলে ওটিপিটা আমরা বসিয়ে দেবো। দিয়ে মোবাইল আর ইমেল দুটো ওটিপি বসিয়ে দিতে হবে। যদি ইমেলেরটা এখন না বসাই, অফ দেওয়া রয়েছে, তাহলে আমরা পরবর্তী সময়ে গিয়ে ওই ইমেলটাকে আবার ভেরিফাই করতে হবে। তো আমরা একবারে এখানেই বসিয়ে দেবো, দিয়ে সিকিউরিটি পিনটা এখানে দিয়ে দেবো, দিয়ে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট করে দেবো। করে দিলে দেখতে পাবেন এখানে যে রেজিস্ট্রেশন আমাদের হয়ে গেছে, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে। দিয়ে এরপর আমাদেরকে পুরোটা এখানে কমপ্লিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটা। তো ফিল অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করব। এখানে candidate name, father's name, mother's name, date of birth automatic আমরা প্রথমে রেজিস্ট্রেশনের সময় ফিল আপ করেছিলাম, তার জন্য এখানে চলে এসেছে। তো জেন্ডার পর্যন্ত চলে এসেছে। আমাদেরকে দিতে হবে ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান করে দেবো, domicile West Bengal, রিলিজিয়ন হিন্দু, ইসলাম, শিখ, খ্রিস্টান, আপনাদের যে যার রিলিজিয়ন দিয়ে দিতে পারবেন। এখানে হিন্দু দেবো। ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে যার যেটা ক্যাটাগরি এখানে দিয়ে দেবেন। আপনারা যদি ইডব্লিউএস সার্টিফিকেট এখনো না বেরিয়ে থাকে তাহলে এখানে ইডব্লিউএস করতে পারেন, এখানে কিছু লাগবে না। যখন ভর্তির সময় আপনাদের তখন সাবমিট করতে হবে। তো আমি এখানে জেনারেল করব। পার্সন উইথ ডিসএবিলিটি এখানে নো করে দেবো, যাদের ডিসএবিলিটি আছে ইয়েস করবেন। সেভ অ্যান্ড নেক্সট করে দেবো। এরপর পাসিং, এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবেন। ক্লাস 12 ইকুইভ্যালেন্ট ডিটেলস, এখানে দুবার ডিটেলস দেওয়া রয়েছে। পাসিং স্ট্যাটাস, এখানে পাসিং স্ট্যাটাস যদি পাস করেন, আমরা যেহেতু পাস করে গেছেন তাহলে পাস যদি করেন তাহলে এখানে পাসিং ইয়ারটা দেখবেন 2025 আসছে না, এই কারণেই আসছে না এখানে। তো এতদিন যে ফর্ম ফিল আপ চলেছে, তো 2024 সাল পর্যন্ত পাস করার আগেই ফর্ম ফিল আপটা করতে হতো, জানুয়ারি মাস করে ফর্ম ফিল আপটা হতো, তো তখন পাস আউট হতো না, তাই অ্যাপিয়ারিং করে আমাদেরকে করতে হতো। তো এইখানেও তাই করতে হবে, এখানে অ্যাপিয়ারিং করে নিতে হবে। যেহেতু এবারে লেট হয়েছে, পোর্টালটাকে এখনো ঠিক করেনি, তো পোর্টালটাই একই আছে, তো এইখানে অ্যাপিয়ারিং করতে হবে সবাইকে। যারা এইচএস এবছর 25 সালে পাস করেছে তাদেরকে অ্যাপিয়ারিং করেই যেতে হবে। তো এখানে 25 করে নিতে হবে পাসিং ইয়ারটা। West Bengal Higher Secondary Council of Higher Secondary Education, যার যেটা বোর্ড দিয়ে দেবেন। তো West Bengal Council of Higher Secondary Education দিতে হবে। এখানে ইনস্টিটিউট নেম দিয়ে দিতে হবে, নেম অ্যাড্রেসটাও দিয়ে দেবেন। এখানে পিনকোড দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এরপর করেসপন্ডেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেস ভিলেজ দিয়ে দিতে হবে। এখানে পোস্ট অফিস দিয়ে দেবেন, কান্ট্রি, স্টেট, ডিস্ট্রিক্ট, pin code দিয়ে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা সেম থাকলে সেম দেবেন, না হলে পার্মানেন্ট অ্যাড্রেসটা টাইপ করে দেবেন। আমার সেম সেম দিয়ে দিলাম, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করব।
দিয়ে পেপার, এখানে পেপারটা হচ্ছে অনলি পেপার 1 যদি করেন তাহলে সমস্ত পেপার 1 হচ্ছে সমস্ত যে কোর্সগুলো আছে সমস্ত কোর্সের জন্য পেপার 1, BHA বাদ দিই, BH এর জন্য পেপার 2। তো এখানে আমি পেপার 1 করব। পেপার 1 করলে দেখুন এখানে জেনারেল যেহেতু 500 টাকা, আর না হলে 400 টাকা কাস্টের ক্ষেত্রে, আর পেপার 2ও তাই, আর পেপার 1 অ্যান্ড 2 এটা করলে 800 টাকা, আর কাস্টের ক্ষেত্রে 650 টাকা। আমি 1 করব, করে সেভ অ্যান্ড নেক্সট করব। করলে এখানে examination city West Bengal first preference, এখানে প্রেফারেন্স অনেকগুলোই আছে, দেখে আপনাদের যেটা সুবিধা হবে সেটা এখন দিয়ে দেবেন। আমি এখানে বার্ডওয়ান করব ফার্স্টে, শ্রীরামপুর করব, বাঁকুড়া করব, সেভ অ্যান্ড নেক্সট। এবারে বলে যে ফটোগ্রাফ, এবারে হচ্ছে ফটোগ্রাফ আর সিগনেচার। ফটোগ্রাফ মিনিমাম JPG করতে হবে, মিনিমাম সাইজ 10, ম্যাক্সিমাম সাইজ 200, আর সিগনেচার হচ্ছে মিনিমাম সাইজ 4, ম্যাক্সিমাম সাইজ 30 KB। তো আমরা ফটোটা আপলোড করে নেব, করে এবারে সেভ অ্যান্ড নেক্সট করে দেবো। দিয়ে একবার প্রিভিউ করে ভালো করে দেখে নেবো, সব প্রিভিউ করে নেবো। নিয়ে এখানে চেক বক্সে, ডিক্লারেশন চেক বক্সে ক্লিক করব, করে ফাইনাল সাবমিট করে দেবো। সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার রেজিস্ট্রেশন ফিস পেমেন্ট করব, করলেই এবারে পে রেজিস্ট্রেশন ফিস এখানে ক্লিক করে আমরা 500 টাকা অনলাইন পেমেন্ট করে দেবো। তো এখানে সিলেক্ট পেমেন্ট প্রোভাইড তিনটে অপশন আছে, আপনারা যে কোনো একটাই পেমেন্ট করতে পারেন। তো আমি HDFCটা নিয়েছি, নিয়ে এখানে স্ক্যান অ্যান্ড পে, এইটা QR code scan করে পেমেন্ট করে নিতে পারেন। নেট ব্যাংকিং, ডেবিট কার্ড সমস্তই অপশন আছে। আমি এখান থেকে পেমেন্ট করব।
এইভাবেই আপনারা খুব সহজেই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। ফর্মটা ফিল আপ হয়ে গেলে ফর্মের কপিটা আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন পরবর্তী সময়ের জন্য। তো অনলাইন কারেকশন যদি কোনো ভুল হয়ে থাকে ফর্মের মধ্যে, যেহেতু আপনারা সাবমিট করে ফেলেছেন তো আর কিছু করার নেই এডিট করার, সেক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে তাহলে অনলাইন কারেকশন করার জন্য 18 থেকে 19 তারিখ এই দুদিন টাইম দেবে। এই দুদিন টাইমের মধ্যে আপনারা অনলাইন কারেকশন করে নিতে পারবেন। এবং তারপরে আপনারা অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন 10/10/2025 থেকে 18/10/2025 পর্যন্ত। তো 18 তারিখে আপনাদের পরীক্ষা। তো এর জন্য সকলে আপনারা ভালোভাবে প্রিপারেশন নিন। Best of luck. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।